জাতীয় সঙ্গীত আসলে বর্তমান যে জাতীয় সঙ্গীত রয়েছে এটা কিভাবে সিলেক্ট হয়েছে আমরা অনেকে জানি যে দেশ ভাগের প্রেক্ষাপট কেন্দ্র করে উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর যে গানটি লিখেছিলেন, সেই গানেরটা হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত হিসাবে পরিগণিত হয়। অনেকটা শেখ মুজিবুর রহমানের ইচ্ছাই ছিল এটা। এখান থেকে বেসিক্যালি বর্তমান প্রেক্ষাপটে খুব বেশি প্রশ্ন আসার সম্ভাবনা নাই আহ কোন এবছর অত্যন্ত। তো আমরা বেসিক কিছু জিনিস জানতে পারি, সেটা যেটা মানে মাঝে মাঝে আসার সম্ভাবনা আছে সে জায়গা থেকে হচ্ছে আহ জাতীয় সঙ্গীতটা ভাগ হয় আসলে উম কোন ঘটনার প্রেক্ষাপটে, সেটা হচ্ছে দেশ ভাগ। আর দেশ ভাগটা আসলে কবে হয়, উনিশশো পাঁচ সালে, এটা জানা যায়। আর এই জাতীয় সঙ্গীত প্রথম প্রকাশ হয় কবে, উনিশশো পাঁচ সালে, কোন পত্রিকায়, বঙ্গদর্শন পত্রিকায়, এটা মাঝে মাঝে আসে। আর এক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে আমরা যে সুরে জাতীয় সঙ্গীতটা গাই, সে গাওয়ার ক্ষেত্রে নির্দিষ্ট একটা জনের সুর অনুসরণ করি আমরা, আসলে সেই কোন গানের অনুসরণে বা হচ্ছে কার অনুসরণে, সেটা হচ্ছে একজন বাউল ছিলেন, তার নাম গগন হরকরা, বা তার একটা গান ছিল যে আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে যারে, ওই গানের সুরে হচ্ছে বেসিক্যালি এই জাতীয় সঙ্গীতটা গাওয়া হয়। তো এইটা আসতে পারে যে কার সুর অনুসরণ করে গাওয়া হয়, বাউল গগন হরকরা, আর গানটা কি, এটা এখানে লেখা আছে, সেটা জানা যায়। আর এই গানটা আসলে প্রথম কোথাও না কোথাও তো ব্যবহার করা হয়েছে। আমরা যে কোনো গভর্নমেন্ট বা সোশ্যাল অর্গানাইজেশন গুলোতে প্রোগ্রামের পূর্বে আমরা হচ্ছে জাতীয় সঙ্গীত গেয়ে থাকি, চার লাইন আহ রাষ্ট্রীয় অনুষ্ঠানে বাজানো হয়। এক্ষেত্রে প্রথম ব্যবহার করেছিল একটা চলচ্চিত্রে, সে চলচ্চিত্র হচ্ছে উনিশশো সত্তর সালে জহির রায়হানের একটা চলচ্চিত্র ছিল এটা আর কি। তো বেসিক্যালি আমি যদি জাতীয় কোন প্রেক্ষাপটে রচনা হয়েছে, বঙ্গভঙ্গ কত সালে, পাঁচ সালে। দ্বিতীয় তৃতীয়ত হচ্ছে আসতে পারে কার সুরে বাউল জাতীয় সঙ্গীতটা পঁচিশ চরণ হয়, তার ভিতরে দশ চরণ আমাদের জাতীয় সঙ্গীত, পুরো গানটা আমাদের জাতীয় সঙ্গীত না, জাতীয় সঙ্গীত হচ্ছে দশ চরণ, তার ভিতরে মাত্র চার চরণ হচ্ছে আমরা এটা যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে অনুষ্ঠানে হচ্ছে আমরা এটা বাজানো হয়ে থাকে। আর রবীন্দ্রনাথ ঠাকুর লিখছেন, এটা আমরা সকলেই জানি। আহ এই জাতীয় সঙ্গীতের উপরে কারো কোনো প্রশ্ন আছে?
না।
আচ্ছা ঠিক আছে। এখন বেসিক্যালি বাংলাদেশের সংবিধান যে টপিকটা আছে, এটা আসলে অনেক বড় টপিক, আর এর সংবিধান থেকে প্রশ্ন আসলে এটা ক্লাস নেওয়া যায় আসলে। আর বর্তমান সময়ে সংবিধানটা অনেক বিষয় পরিবর্তন হচ্ছে, নতুন নতুন অনেক কিছু আসতেছে। তো এক্ষেত্রে আসলে অনেক বিষয়ের তথ্য আপনাদের পরিবর্তিত হবে পরবর্তীতে। তো আমি শুধু বর্তমান যে বাংলাদেশের সংবিধানটা আছে, এই সংবিধানটা হচ্ছে হিস্ট্রিটা একটু বলে ক্লাসটা শেষ করব, কারণ হচ্ছে বিস্তারিত এখন আপনাদেরকে পড়ার অনেক তথ্য চেঞ্জ হইতে পারে, যার ফলে অনেক বিষয় বাদ যাইতে পারে না, ওইগুলা এক্সট্রা পড়ার চাইতে দুই একদিন পরে পড়া ভালো। পড়বো আমরা, বাট দুই একদিন পরে পড়বো ওই বিষয়গুলো। শুধুমাত্র হিস্ট্রিটা বলতেছি, আসলে সংবিধানটা কিভাবে তৈরি করার। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সংবিধান, আহ সবাইকে দেখা যায় কিনা?
জি জি দেখতে পাচ্ছি।
আচ্ছা, আপনাদের সাথে তো আমার পরিচয় হয়নি, আমরা অল্প কয়েকজন আছেন, আপনাদের সাথে আমরা পরিচয় হব এই হিস্ট্রিটা বলে ইনশাআল্লাহ। আহ এরপরে একটু আসি সংবিধান, যে উনিশশো একাত্তর সালে আহ স্বাধীন হওয়ার পরে শেখ মুজিবুর রহমান যখন দেশে ফিরে আসলেন, যখন দেশে ফিরে আসলেন, আসার পরে তিনি বেসিক্যালি তার ডেজিগনেশন কি ছিল কেউ বলতে পারেন? তিনি তো দশই জানুয়ারি দেশে আসেন, আসার পরে তার আসলে মর্যাদাটা কি ছিল এই দেশে, মানে তিনি তিনি কোন পোস্টে ছিলেন কেউ বলতে পারে কিনা? কারো জানা আছে?
এখন আসতেছে না।
কারো জানা নেই?
না ভাই।
আচ্ছা, তিনি যখন আসছিলেন তখন তিনি একজন বেসিক্যালি রাষ্ট্রপতি হিসেবে ছিলেন, কারণ এর আগে কোন সরকারটা চালু ছিল, সেটা হচ্ছে মুজিবনগর সরকার। মুজিবনগর সরকার তিনি ছিলেন রাষ্ট্রপতি। সো তিনি যখন দেশে আসেন তখন পর্যন্ত তিনি রাষ্ট্রপতি ছিলেন। আহ এসেই এগারো দশ তারিখ আসেন, এগারো তারিখ এসে রাষ্ট্রপতি অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন আর কি। তিনি দেশে এসে তাজউদ্দিনকে কানে কানে বলছিলেন, দেখো তাজউদ্দিন, আমি কিন্তু প্রধানমন্ত্রী হব। তিনি রাষ্ট্রপতি থাকতে চান নাই। পরে তিনি গভর্নমেন্টের ফর্ম চেঞ্জ করছিলেন, রাষ্ট্রপতি শাসিত দেশ থেকে প্রধানমন্ত্রী শাসিত দেশের দিকে মুভ করছিলেন আর কি। যাই হোক, হিস্ট্রিটা হচ্ছে এভাবে, তিনি দেশে ফিরে আসছেন দশ তারিখ, এগারো তারিখে তিনি একটা সংবিধান তৈরি করতে হবে, একটা রাষ্ট্রের উপর আদেশ জারি করছেন, সুতরাং সংবিধান নিয়ে কার্যক্রম শুরু হলো। এখন তো দেশে কোনো গভর্নমেন্ট নাই, তখন আসলে কারা গঠন করবে? আমরা উনিশশো একাত্তর সালে আছি এখন, সবাই মনে করো উনিশশো একাত্তর সালে এগারোই জানুয়ারি আজকে মনে করে নেই সবাই। তো এখন কি হবে? রাষ্ট্রপতি বললেন যে সত্তরটা নির্বাচনে আমাদেরকে ক্ষমতায় বসতে দেওয়া হয় নাই, কিন্তু ওই সময় আমাদের যারা এমপি হয়েছিল তাদেরকে নিয়ে আমরা হচ্ছে একটা গণপরিষদ গঠন করব। তো হয়ে গেল ওই ওই এমপি ছিল চারশো উনসত্তর, একে পাকিস্তানের পক্ষে না গেলেও দালালি করে, কেউ কেউ মুক্তিযুদ্ধে মারা যায়।
আবার কেউ বিদেশিতে চাকরি দায়ভার বর্তায়, তারা অধিবেশনে বসে আসলে কিভাবে কি করা যায়।
ঠিক আছে।
পরবর্তীতে অনেক ঘটনার প্রেক্ষাপটে তৎকালীন আইনমন্ত্রী ডক্টর কামাল হোসেন এখন চৌত্রিশ সদস্য বিশিষ্ট একটা
ভাত কত সময়
সংবিধান প্রণয়ন কমিটি করে দেওয়া হয়। এই প্রণয়ন কমিটিটা হচ্ছে বেসিক্যালি জনে জনে বা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের কাছে কিভাবে সংবিধান হতে পারে সেটা নিয়ে তারা সংবিধানের রুলস গুলো আহ্বান করে।
সময় বিশ মিনিট।
তারা
তিন হাজার।
আমরা এটা পড়লে পাবো চারই নভেম্বর সেটা উপস্থাপন করে।
পানি নাকি
পরবর্তীতে সেটা হচ্ছে চোদ্দই ডিসেম্বর সেটা ফাইনাল হয়, আর ষোলোই ডিসেম্বর থেকে সেটা কার্যকর হয়।
তারা
ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর আর কি, উনিশশো বাহাত্তর থেকে সেটা কার্যকর হয়। এ হচ্ছে বিষয়। আর এক্ষেত্রে আমরা একটা বিষয় গুরুত্বপূর্ণ, এই সংবিধানে যে চৌত্রিশ জন সদস্য ছিলেন ডক্টর কামাল হোসেন নেতৃত্বে, তার ভিতরে একমাত্র নারী সদস্যকে এই প্রশ্নটা মাঝে মাঝে আসছে, সেটা হচ্ছে বেগম রাজিয়া বানু। আর এই যে সংবিধানটা গৃহীত হয়, এই সংবিধান গৃহীত হওয়ার ক্ষেত্রে কেউ কি বিরোধিতা করছিল কিনা? হ্যাঁ, একজনে বিরোধিতা করছিল, যিনি হচ্ছেন আহ সুরঞ্জিত সেন গুপ্ত। সুরঞ্জিত সেন গুপ্ত আহ তৎকালীন ন্যাপ, ন্যাপের নেতা ছিলেন। আহ উনি বেসিক্যালি সংবিধানটা মানে নাই, মানে তিনি সংবিধানে স্বাক্ষরও করেন নাই। একমাত্র ব্যক্তি যিনি এই বাংলাদেশের প্রথম সংবিধানে স্বাক্ষর করেন নাই। কারণ হচ্ছে
আমি চারটা
তিনি এই সংবিধানে এমন অনেক কিছু বিষয় ছিল যেটা তার পছন্দ হয় নাই, এই জন্য তিনি প্রত্যেকটা ওই বিষয়গুলো পয়েন্ট অফ অর্ডারে তুলছিলেন। সংবিধানে মানে অধিবেশনে পয়েন্ট অফ অর্ডার তোলা যায় জাতীয় সংসদে, আপনারা জানেন হয়তো। সেক্ষেত্রে তারা যখন এই উত্থাপন টিকলো না, সে তো একা, একার কথা তো ভোটে টিকবে না, তখন তার বিষয়টা আর পাশ হয় নাই, গ্রহণ করা হয় নাই। অধিকাংশের মতামত অনুযায়ী সংবিধান এটা পাশ হয়েছে। এই ছিল সংবিধান তৈরির বেসিক কিছু কথা। তো আপনারা আসলে এই লেকচারের বিস্তারিত আপনারা পড়বেন না, আপনারা সর্বোচ্চ হচ্ছে এক নজরে বাংলাদেশের সংবিধান এর আগ পর্যন্ত পড়বেন, অর্থাৎ হচ্ছে উম সবাই আট পৃষ্ঠা পর্যন্ত পড়লে আজকের লেকচারের বেসিক কথাগুলো আলোচনা হয়ে যাবে। এরপরে যে তথ্যগুলো আছে আসলে অনেক বিষয় পরবর্তীতে পরিবর্তন হবে, আপনাদের পরীক্ষার আগেই পরিবর্তন হতে পারে, এই জন্য আপাতত না পড়ার জন্য বলছি। আহ দিক দিয়ে আমরা পরে পড়বো কিছুদিন পর। এ হচ্ছে আজকের কথা।